আমাদের হচ্ছে ইনস্টলেশন ফ্রি থাকবে, ডেলিভারিটা হচ্ছে ঢাকা মেট্রোর ভিতরে হচ্ছে ফ্রি থাকবে। এইট্টি পার্সেন্ট ড্রাই এবং হান্ড্রেড পার্সেন্ট ক্লিন করবে। আর যদি আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট ড্রাইও করবে, এটা হচ্ছে হ্যাঁ অবশ্যই ভাই, আপনি সাত উনত্রিশ হাজার নয়শো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিন করবে, হান্ড্রেড পার্সেন্ট ড্রাইও করবে। এটা কি আসলেই করবে ভাইয়া? পঁচিশ হাজার পাঁচশো টাকা, এবং এটা হবে সাত কেজি।
হ্যাঁ, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা থাকবে। হ্যাঁ, সাত কেজির ওয়াশিং মেশিনের লাইফ টাইম মোটর ওয়ারেন্টি পাবেন, Life time motor warranty.
আচ্ছা, life time। আচ্ছা,
আপনার বাসায় যতদিন হায়ার ওয়াশিং মেশিন থাকবে, যতবার মোটর নষ্ট হবে আপনাকে কোম্পানি মোটর নষ্ট হলেই ওইটা চেঞ্জ করে দিবে, যতদিন থাকবে।
ওকে, এটা
কারণ হচ্ছে আপনার মোটর যেদিকে যতবার ঘুরতে পারবে ড্রামও তার মতো সেম করে ঘুরতে পারবে। আর এগুলোতে কিন্তু আমাদের এআই সিস্টেম ইউজ করা আছে, আমাদের হায়ারের অ্যাপস দিয়ে চাইলেও আপনি অ্যাপস দিয়েও কন্ট্রোল করতে পারবেন।
ওকে।
কোম্পানি সিস্টেম সহ আরপিএম বেশি, এগুলোতে কিন্তু আপনি টপ লোডিংয়ের চাইতে আবার আরপিএম বেশি পাবেন, যেটা হচ্ছে ওয়াশের মানটা বেশি হয়।
আচ্ছা,
আর আপনি চাইলে এখানে গরম পানির সুবিধা করতে পারবেন, নিজের মতো করে আপনি গরম পানি করতে পারবেন এখান থেকে টেম্পারেচার সেট করে।
মানে টেম্পারেচার এখানে দেওয়া আছে, সেট করে নিতে পারবেন।
হ্যাঁ, আর ফুললি ইনভার্টার, এগুলোতে কিন্তু ইনভার্টার সিস্টেম আছে, আপনার এনার্জি সেভিংটাও করবে।
আচ্ছা, যার জন্য আপনার কিন্তু বিলটা অনেক কম আসবে, বিদ্যুৎ বিল।
হ্যাঁ, এনার্জি সেভিংটাও করবে। আর আমাদের ভাই আরেকটা জিনিস কি, আমাদের হচ্ছে পাঁচশো পঁচিশ এম এম ড্রাম, মানে এই ড্রামটা অন্যান্য ব্র্যান্ডে কিন্তু সর্বোচ্চ হচ্ছে আপনার চারশো পঁচিশ বা চারশো সাতাত্তর পর্যন্ত ড্রাম সাইজ হয়।
ওকে, এটা
এর ক্ষেত্রে হচ্ছে আমাদের দশ কেজি আছে, দশ কেজি, এটার সাথে আবার বারো কেজি আছে। আপনার সেম মডেলেরই এটা দশ কেজি পড়বে হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা, জাস্ট হচ্ছে ড্রাম ক্যাপাসিটিটা বড়।
জি, ড্রামের যে ক্যাপাসিটি আছে এখানে কিন্তু স্পেসটা একটু বেশি থাকবে আর কি।
হ্যাঁ, ওইটা খুব বড়। আপনি হ্যাঁ, আর ডিটারজেন্টের জন্য এখানে আমাদের সবগুলোতেই জায়গা করা আছে, চাইলে ডিটারজেন্ট এখানে সরাসরি দিতে পারবেন ড্রামে। দশ বছর হচ্ছে মোটর ওয়ারেন্টি পাবেন, দুই বছর স্পেয়ার পার্টস এন্ড সার্ভিস। আসসালামু আলাইকুম, আমি হচ্ছি আমি বাপ্পি, হায়ার অফিসিয়াল শোরুম থেকে বলতেছি। আমি হচ্ছে আজকে আপনাদেরকে কিছু ওয়াশিং মেশিন নিয়ে দেখাবো। এটা হচ্ছে আপনি ছোট ফ্যামিলি থেকে শুরু করে আমাদের হচ্ছে বিগ ফ্যামিলি পর্যন্ত আমাদের টপ লোডিং, ফ্রন্ট লোডিং সব কিছু অ্যাভেলেবেল আছে। যে কোনো প্রোডাক্ট নিয়ে আজকে আমি আপনাকে সরাসরি আপনাকে ওইটার প্রাইস এবং হচ্ছে ডিসকাউন্ট প্রাইস সেটা উল্লেখ করে দেখাবো।
ওকে, তো ভাইয়া যারা মূলত আপনাদের এই শোরুমে আসতে যাচ্ছে, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা সাত নম্বর sector, house building, Sonargaon Janapath road, house number হচ্ছে ইলেভেন। আপনি হচ্ছে মাস্কাট প্লাজা থেকে নেমে আপনি হেঁটে আসলে হয়তো সর্বোচ্চ আপনার দুই থেকে তিন মিনিট লাগবে। নিচে হচ্ছে ইজি শোরুম, উপরে হচ্ছে আমাদের হায়ারের শোরুম।
ওকে, তো ফার্স্ট অফ অল আমরা কোন মডেলটা দিয়ে শুরু করব?
আমরা হচ্ছে ভাই আজকে হচ্ছে সাত কেজি থেকে শুরু করি, আমাদের টপ লোডিং যেটা।
সাত কেজি থেকে শুরু করবেন।
হ্যাঁ, ছোট ফ্যামিলি বা ব্যাচেলার যারা থাকে আপনার, হ্যাঁ তাদের জন্য হচ্ছে সাত কেজি।
ওকে, তাদের জন্য এটা বেস্ট হবে।
আপনি এটাতে আপনার হান্ড্রেড পার্সেন্ট ক্লিন করতে পারবেন এবং হচ্ছে এইট্টি পার্সেন্ট পর্যন্ত ড্রাই করতে পারবেন। এটাতে আপনার ফুললি অটোমেটিক, দশ বছর হচ্ছে মোটর ওয়ারেন্টি পাবেন, দুই বছর স্পেয়ার পার্টস এন্ড সার্ভিস। আর এটা হ্যাঁ, এটাতে হচ্ছে আমাদের এনার্জি সেভিংটা হয় না, কিন্তু আপনার ওয়াট হচ্ছে, ওয়াট যেটা ইউজ করা ওইটা অনেক কম।
আর এগুলা কি এনার্জি সেভিং নাকি?
আপনার বলতে গেলে হচ্ছে যেমন একটা আয়রনের চাইতেও ওয়াট কম আছে, যার কারণে আপনার হচ্ছে বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম আসবে।
আচ্ছা, এমন যদি হয় মানে একজন মানুষ, একটা ফ্যামিলি, হ্যাঁ, মাসে হচ্ছে তিরিশ দিন, তিরিশ দিনের ভিতরে বিশ দিনই হচ্ছে কাপড় ওয়াশ করলো, তো সেক্ষেত্রে কেমন টাকা বিল আসতে পারে?
হ্যাঁ আমরা এমনি মান্থলি টপ লোডিংয়ে যে হিসাব করে থাকি, সর্বোচ্চ আপনি যদি দুইটা ওয়াশ করেও করুন, আপনি দুইটা ওয়াশ করে করলেও হচ্ছে আমার সর্বোচ্চ মান্থলি একশো টাকা থেকে একশো দুইশো টাকা এরকম সর্বোচ্চ হিসাব করে আনুমানিক ওইরকম বিল আসবে না।
মানে আহামরি ওরকম বিল আসে না।
আপনার একজন বুয়ার বিলের চাইতেও কম। যেমন আপনার কিন্তু বাসায় কিন্তু বুয়া রাখতে গিয়ে বুয়ার যে কাপড় ধুইতে গেলে কিন্তু এক হাজার টাকা পে করতে হয়, আপনার ওইটার চাইতেও কম বিল আসবে।
হ্যাঁ সেটাই সেটাই, তো ওই হিসাব করলে কিন্তু আপনারা অনেক কম টাকায় ওয়াশ করতে পারছেন, তাও হচ্ছে নিজে নিজে।
হ্যাঁ, অনেক কম, অনেক কম দামে আসবে। হ্যাঁ, এটার যদি আমি ভাইয়া মার্কেট প্রাইসটা দেখাই, এটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, এবং এটা হবে সাত কেজি।
হ্যাঁ, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা থাকবে। হ্যাঁ, সাত কেজির।
আচ্ছা, সাত কেজির ভিতরে কি আরো মডেল আছে?
আর এটাতে হচ্ছে সাত কেজি আমাদের একটাই মডেল, এরপরে হচ্ছে আট কেজি থেকে শুরু। প্রতি ইয়াতে হচ্ছে আমাদের একটাই করে মডেল হয় কোম্পানিতে।
আচ্ছা
আপনার যে কোনো কেজিতেই হচ্ছে একটাই মডেল, একটাই লোক। সাত কেজি থেকে একটু প্রিমিয়াম করছে। প্রিমিয়াম বলতে আপনার কালারটা হচ্ছে চেঞ্জ করছে।
জি, কালারটা দেখেন খুব সুন্দর, প্রিমিয়াম আছে।
হ্যাঁ, কালারটা খুব চেঞ্জ, কালারটা চেঞ্জ করছে। এবং ড্রাম শেপটা যদি বলি ভাই আমি, এটা কিন্তু আমাদের পিলো শেপ ড্রাম। হ্যাঁ, আপনারা আপনি হাত দিয়ে দেখেন, কোনো কিন্তু হাতে কোনো কাটা বাজবে না, বিভিন্ন, হ্যাঁ না, কোনোটাই বাজবে না।
আচ্ছা, না না, ওটা কি কাটা বাজে ভাইয়া?
আমাদের সবগুলো ওয়াশিং মেশিনে পিলো শেপ ড্রাম ইউজ করে।
আচ্ছা
আপনার কাটাটা বাজার যেমন হচ্ছে অনেক ব্র্যান্ডে কিন্তু কাপড় বাফার করে, বাফার কি যেমন সুতাটা টান টান হয়ে যায়।
জি
হ্যাঁ, এটাতে হচ্ছে এটাতে হচ্ছে লেজার কাটিং ড্রাম ইউজ করা, যার কারণে আপনার কোনো ওয়াশিং মেশিন, আমাদের হায়ারের কোনো ওয়াশিং মেশিন আপনার বাফার করার কোনো সিস্টেমই নেই।
সেটাই, এটা কিন্তু সমস্যা,
আর যদি বাফার করে, হ্যাঁ, একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে।
যার জন্য কাপড়টা থাকবে একদম নিট অ্যান্ড ক্লিন।
আপনি যেমন মাত্র হাত দিয়ে দেখলেন কোনো খাস কাটা আপনার হাতে লাগতেছে, এরকম কোনো কিছুই নেই।
হ্যাঁ সেটাই আর কি, আমার হাতে লাগতেছে না, যার জন্য কাপড়ও কিন্তু লাগবে না আর কি।
হ্যাঁ, আপনি কাস্টমার দেখেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, এটা হবে আট কেজি।
হ্যাঁ, আট কেজি। এটা হাইড্রোলিক ডোর ইউজ করা। অনেকে আপনার যদি বাসায় বাচ্চা কাচ্চা থাকে, অনেক টাইমে কিন্তু ওরা এটা অনেকভাবে ছেড়ে দেয়। এখন এটা গ্লাস সিস্টেম ইউজ করা, এটা তো হচ্ছে হাইড্রোলিক থাকার কারণে এটা খুব স্লোলি পড়বে, আপনার কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নিজে নিজে এটা পড়ে যাবে আর কি।
হ্যাঁ, আর এটা, হ্যাঁ, এখানে হচ্ছে আপনার বিভিন্ন ওয়াশের প্রোগ্রামিং আছে, চাইলে আপনি যেটা আপনার দরকার, হ্যাঁ সবগুলোই অটোমেটিক।
তো এটা কিন্তু ভালো সুযোগ সুবিধা। সবগুলো কি অটো?
আপনি এখান থেকে চাইলে নিজে কোনটা করবেন চাইলে করে নিতে পারবেন অটোমেটিক। আর এখানে টাপ ক্লিন আছে, আপনার যদি চল্লিশটা ওয়াশের পরে যদি আপনি চান যে আপনার ড্রামটা ক্লিন করবেন, এখানে হচ্ছে আমাদের টাপ ক্লিন সেট আপ আছে।
ওকে,
চল্লিশটা ওয়াশের পরে আপনি চাইলে ড্রামটা ওয়াশ করতে পারবেন। এটাতে আপনি দশ বছর মোটর ওয়ারেন্টি পাবেন, দুই বছর হচ্ছে স্পেয়ার পার্টস, আর এক বছর হচ্ছে ফ্রি সার্ভিস পাবেন আমাদের টপ লোডিংগুলোতে।
আর প্রাইসটা রাখা যাবে কত?
প্রাইসটা হচ্ছে, এটা যদি মার্কেট প্রাইস দেখে, মার্কেট প্রাইসটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
আপনার সেম মডেলেরই ভাই আমাদের আবার নয় কেজি আছে। এটা হচ্ছে নয় কেজিটা, মানে সেম সব কিছু, শুধু হচ্ছে ড্রাম শেপটা একটু বড়, ড্রাম শেপটা হচ্ছে একটু বড়, সেম সব কিছু থাকবে।
আচ্ছা,
এটা আমি যদি আপনাকে ভাই মার্কেট প্রাইসটা দেখাই, এটা উনচল্লিশ হাজার চারশো টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো। ওকে,
আর এরপরে হচ্ছে আমাদের সেম এটারই একটু যে অনেকে বিগ ড্রাম চায়, মানে বিগ ওয়াশিং মেশিন চায়, সেক্ষেত্রে হচ্ছে আমাদের দশ কেজি আছে, দশ কেজি এটার সাথে আবার বারো কেজি আছে।
জি
আপনার সেম মডেলেরই এটা দশ কেজি পড়বে হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা, জাস্ট হচ্ছে ড্রাম ক্যাপাসিটিটা বড়।
জি, ড্রামের যে ক্যাপাসিটি আছে এখানে কিন্তু স্পেসটা একটু বেশি থাকবে আর কি।
হ্যাঁ, ওইটা খুব বড়। আপনি হ্যাঁ, আর ডিটারজেন্টের জন্য এখানে আমাদের সবগুলোতেই ইয়ে জায়গা করা আছে, চাইলে ডিটারজেন্ট এখানে সরাসরি দিতে পারবেন, ড্রামেও দিতে পারবেন।
ওকে, আর প্রাইস রাখা যাবে কত এটা আফটার ডিসকাউন্ট?
এটা হচ্ছে ভাইয়া তেতাল্লিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে থাকবে এটা অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
সেম কোয়ালিটিতে ভাই আমাদের আবার বারো কেজিও আছে, যেটা হচ্ছে আমি আপনাকে ডিসপ্লেতে দেখাতে পারতেছি না। এটা আপনার আট বারো কেজি পড়বে হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে এটা হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের কিন্তু একটা নতুন সিরিজ লঞ্চ হয়েছে টপ লোডিংয়ে, ওইটা হচ্ছে আপনার ডিরেক্ট মোশন মোটর থাকবে। আগে কিন্তু আপনার সবাই ইউজ করতে হচ্ছে ফ্রন্ট লোডিংয়ে ডিরেক্ট মোশন মোটর থাকে। আমাদের অনলি তেরো কেজিতে ইনভার্টার সিস্টেম এবং হচ্ছে আপনার তেরো কেজিতে আপনি ডিরেক্ট মোশন মোটর পাবেন, যার কারণে ওয়াশের মানটা একটু বেটার হবে টপ লোডিং আদার্স ইয়া থেকে।
ওকে, তো এখন আমরা কোন মডেলটা দেখবো ভাইয়া?
আর এরপরে হচ্ছে এরপরে হচ্ছে যদি দেখে ভাই আমাদের এই পাশ থেকেই শুরু করি, আমাদের যেমন এই পাশ থেকে হচ্ছে ফ্রন্ট লোডিং আট কেজি, হ্যাঁ এটা হচ্ছে আট কেজি ফ্রন্ট লোডিং।
জি, এটা আট কেজি।
যেমন অনেকে কিন্তু চায় যে আমি মানে টাকা যদি ভালো বাজেট থাকে, গরম পানি সিস্টেম সহ আরপিএম বেশি, এগুলোতে কিন্তু আপনি টপ লোডিং এর চাইতে আবার আরপিএম বেশি পাবেন, যেটা হচ্ছে ওয়াশের মানটা বেশি হয়।
আচ্ছা,
আর আপনি চাইলে এখানে গরম পানির সুবিধা করতে পারবেন, নিজের মতো করে আপনি গরম পানি করতে পারবেন এখান থেকে টেম্পারেচার সেট করে।
মানে টেম্পারেচার এখানে দেওয়া আছে, সেট করে নিতে পারবেন।
হ্যাঁ, আর ফুললি ইনভার্টার, এগুলোতে কিন্তু ইনভার্টার সিস্টেম আছে, আপনার এনার্জি সেভিংটাও করবে।
আচ্ছা, যার জন্য আপনার কিন্তু বিলটা অনেক কম আসবে, বিদ্যুৎ বিল।
হ্যাঁ, এনার্জি সেভিংটাও করবে। আর আমাদের ভাই আরেকটা জিনিস কি, আমাদের হচ্ছে পাঁচশো পঁচিশ এম এম ড্রাম, মানে এই ড্রামটা অন্যান্য ব্র্যান্ডে কিন্তু সর্বোচ্চ হচ্ছে আপনার চারশো পঁচিশ বা চারশো সাতাত্তর পর্যন্ত ড্রাম সাইজ হয়, এটাতে হচ্ছে আপনার পাঁচশো পঁচিশ এম এম ড্রামটা থাকবে, যার কারণে হচ্ছে আপনার ওয়াশের মানটা বেশি হয়, সবচেয়ে বেশি ওয়াশের মানটা ভালো হয় আর কি এটাতে বিগ ড্রাম ইউজ করার কারণে।
ওকে, এটা ওকে, তো সেক্ষেত্রে প্রাইস রাখা যাবে কত এটার?
আপনি এটাতে হচ্ছে ভাইয়া মার্কেট প্রাইসটা হচ্ছে বাষট্টি হাজার নশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। ভাই আরেকটা আরেকটা জিনিস আমি আপনাকে বলি, আমাদের কিন্তু ওয়াশিং মেশিনে লাইফ টাইম মোটর ওয়ারেন্টি পাবেন, Life time motor warranty.
life time. আচ্ছা,
আপনার বাসায় যতদিন হায়ার ওয়াশিং মেশিন থাকবে, যতবার মোটর নষ্ট হবে আপনাকে কোম্পানি মোটর নষ্ট হলেই ওইটা চেঞ্জ করে দিবে, যতদিন থাকবে।
ওকে, এটা হচ্ছে আট কেজি,
হ্যাঁ, আট কেজি। আমাদের ফ্রন্ট লোডিং সবগুলোতেই লাইফ টাইম মোটর ওয়ারেন্টি থাকবে, আর দুই বছর হচ্ছে স্পেয়ার পার্টস আর এক বছর হচ্ছে ফ্রি সার্ভিস। সেম মডেলেরই হচ্ছে এটা হচ্ছে আমাদের নয় কেজি, আপনি সেম লুকে নয় কেজি, জাস্ট হচ্ছে আপনার ড্রাম শেপটা হচ্ছে বড়।
এটা হবে নয় কেজি। ভিতরের ক্যাপাসিটি কেমন হবে ভাই?
হ্যাঁ, বিটের ক্যাপাসিটিটা হচ্ছে একটু বড় নয় কেজিতে, আট কেজি।
আচ্ছা, এখানে কেমন কাপড় চোপড় ইউজ করা যায়, মানে ওয়াশ করা যাবে?
এটাতে এটাতে আপনি সিনথেটিক থেকে কটন থেকে শুরু করে সিনথেটিক, আপনার জিন্স, যে কোনো ধরনের ওয়াশ বেসার কম্বল, আপনার হুলের কম্বল যেগুলো, পাতলা হুলের কম্বল যেগুলো, ওগুলোও চাইলে ওয়াশ করতে পারবেন।
জি, ওকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রাইস রাখা যাবে কত এটার?
এটা হচ্ছে ভাইয়া যদি মার্কেট প্রাইসটা দেখেন আমি আপনাকে, এটা হচ্ছে আটান্ন হাজার নয়শো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে উনষাট হাজার পাঁচশো টাকায়, অনলি উনষাট হাজার পাঁচশো টাকায়।
উনষাট হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আমাদের ভাই আরেকটা মডেল আছে, যেমন হচ্ছে বারো কেজি, অনেক কিন্তু বিগ ফ্যামিলি থাকে যে আমি বড় সাইজের কম্বল বা আপনি হচ্ছে হুলের অনেক ব্ল্যাঙ্কেট, পর্দা বেশি ওয়াশ করতে চাইলে অনেকে বিগ সাইজ পছন্দ করে যারা, এটা হচ্ছে আমাদের বারো কেজি হায়ারের।
হ্যাঁ সেটাই।
আপনি ভিতরে যদি ড্রামটা দেখান ভাই, অনেক বড় ড্রাম, অনেক বড় ড্রাম ইউজ করা।
ভিতরে ড্রামটা দেখেন অনেক বড়, বিশাল,
আপনার সবগুলোতেই পাঁচশো পঁচিশ এম এম ড্রাম ইউজ করা। এটা যদি ভাই আমি আপনাকে মার্কেট প্রাইসটা দেখাই, এটা হচ্ছে চুরাশি হাজার নশো টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে অনলি তিয়াত্তর হাজার নশো টাকা, নয়শো টাকা।
তিয়াত্তর হাজার নয়শো টাকা।
এরপর হচ্ছে ভাই আমাদের হচ্ছে এদিকে হচ্ছে প্রিমিয়াম সিরিজ, যেটা হচ্ছে আপনি হয়তো জানেন আমাদের এই প্রিমিয়াম সিরিজের মধ্যে দুইটা কালেকশন আছে।
জি,
যেমন এটা হচ্ছে সাড়ে দশ কেজি আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ড্রাই। আমি আগে সাড়ে দশ, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সাড়ে দশ কেজিটাই দেখে লুকটা হচ্ছে প্রিমিয়াম।
হান্ড্রেড পার্সেন্ট ড্রাই হবে এবং লুকটাও কিন্তু অনেক গর্জিয়াস।
এটা এই দুইটাই হচ্ছে আমাদের সবচেয়ে প্রিমিয়াম সিরিজের মধ্যে। এটা হচ্ছে ডিরেক্ট মোশন মোটর ভাইয়া, মানে হচ্ছে আপনার মোটর যেদিকে যতবার ঘুরতে পারবে ড্রামও তার মতো সেম করে ঘুরতে পারবে। আর এগুলোতে কিন্তু আমাদের এআই সিস্টেম ইউজ করা আছে।
ওকে,
আমাদের হায়ারের অ্যাপস দিয়ে চাইলে আপনি অ্যাপস দিয়েও কন্ট্রোল করতে পারবেন।
এগুলাকে।
হ্যাঁ, এগুলোকে হাই স্মার্ট আমাদের একটা অ্যাপস আছে, সেটা থেকে আপনি চাইলে মডেল বসে তারপরে এটা খুব ফুললি কন্ট্রোল করতে পারবেন। এটা
আচ্ছা, যারা মূলত সরাসরি আপনাদের এই শোরুমে আসতে পারবে না, চাচ্ছে যে ঘরে বসে হোম ডেলিভারি নিতে, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ আমাদের হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে আমরা ডিরেক্টলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাই থাকি, যেটা হচ্ছে আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমে আমাদের সাথে কথা বলে ঢাকার বাইরে পাঠাবো, এখান থেকে আপনার রিসিভ করে নিতে হবে, জাস্ট এতটুকুই। আপনি যে জেলায় বা যেই উপজেলায় থাকুন এখান থেকে রিসিভ করে নিতে হবে।
ওকে,
আর আমাদের হচ্ছে ইনস্টলেশন ফ্রি থাকবে, ডেলিভারিটা হচ্ছে ঢাকা মেট্রোর ভিতরে হচ্ছে ফ্রি থাকবে, আর ঢাকার বাইরে হচ্ছে কাস্টমারকে পে করতে হবে।
ঠিক আছে, ওকে। তো সেক্ষেত্রে এটার প্রাইস কত এই মডেলটার?
সে এটা সাড়ে দশ কেজি হচ্ছে এইট্টি পার্সেন্ট ড্রাই যেটা, এটা হচ্ছে আপনার উনআশি হাজার নশো টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে উনসত্তর হাজার পাঁচশো টাকা, উনসত্তর হাজার পাঁচশো টাকা।
উনসত্তর হাজার পাঁচশো টাকা।
এটা এইট্টি পার্সেন্ট ড্রাই এবং হান্ড্রেড পার্সেন্ট ক্লিন করবে।
ওকে,
আর যদি আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট ড্রাইও করবে, এটা হচ্ছে হ্যাঁ অবশ্যই ভাই।
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিন করবে, হান্ড্রেড পার্সেন্ট ড্রাইও করবে। এটা কি আসলেই করবে ভাইয়া?
আপনি সাত কেজি আমাদের এখানে আপনি ড্রাই অনলি আছে, যেমন ড্রাই অনলিটা কি, যেটা হচ্ছে আপনি বাইরে থেকে ধরেন ভিজে আসছেন, আপনার কাপড় চোপড় আছে ভিজা, আপনি চাইলে শুধু ড্রাইও করতে পারেন, অনলি ড্রাই, ওয়াশ না করে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভালো সুযোগ সুবিধা আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এখানে ড্রাইটা যদি যদি এটা ড্রায়ার না হতো আপনার কিন্তু এখানে ড্রায়ার অপশন থাকতো না।
হ্যাঁ সেটাই,
এই হান্ড্রেড পার্সেন্ট ড্রাই দেখে এখানে ড্রায়ার হচ্ছে, আপনি চাইলে ড্রাই করতে পারবেন।
তাদের এই মডেলটা আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখি আমি এখান থেকে এই মডেলটা হয়তো বা কিনবো যদি ভালো একটা প্রাইসে এখান থেকে পাই আর কি। তো যাই হোক, তো এটার ফিচারগুলো একটু যদি বলতেন আমাদেরকে।
এটাতে হচ্ছে ভাইয়া আমাদের যে বারোটা ওয়াশের মাধ্যমে আপনি চাইলে ওয়াশ করতে পারবেন। ডিরেক্ট মোশন মোটর তো অবশ্যই ইউজ করা, পাঁচশো পঁচিশ এম এম ড্রাম ইউজ করা আছে, হাই রিফ্রেশ। এটাতে হচ্ছে আপনি চাইলে যেমন হচ্ছে আমাদের অনেকের কিন্তু বাচ্চা কাচ্চা থাকে বাসায় বা মুরব্বি থাকে, যেমন হচ্ছে আমাদের অ্যালার্জি জাতীয় যে জিনিসগুলো আপনি চাইলে এখানে স্টিম করতে পারবেন।
জি,
এখানে আপনি টেম্পারেচার দিয়ে স্টিম যেটা মানে ভাপ দেওয়া যেটা বলে, আপনি ভাপ দিয়ে চাইলে ওয়াশ করতে পারবেন। আর টেম্পারেচারটা হচ্ছে পানি গরম করে দিবে এবং হচ্ছে সেটা ওয়াশ করে দিবে ফুললি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার জন্য আপনি একটা ভালো ওয়াশও পাবেন এবং হচ্ছে আপনার বাচ্চা কাচ্চার যেমন অ্যালার্জির যে জিনিসগুলো এগুলো একটু ভালোভাবে ফ্রেশ করতে পারবেন।
ওকে ঠিক আছে,
এটাতে যদি ভাই আমি মার্কেট প্রাইসে যাই, এটা মার্কেট প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে চুরাশি হাজার নয়শো টাকা অনলি, অনলি চুরাশি হাজার নয়শো টাকা আপনি ড্রায়ার পেয়ে যাচ্ছেন।
চুরাশি হাজার নশো টাকা অনলি। এবং এটা কিন্তু হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ইনস্টল এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, ইনস্টলেশন ইনস্টলেশন আপনার লাইন করা থাকবে, আমাদের হচ্ছে কোম্পানির লোক গিয়ে আপনাকে দেখাই দিয়ে ইনস্টলেশন করে দিয়ে আসবে, ফুললি ফ্রি থাকবে।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কি বললেন আপনি?
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমাদের এটাতে হচ্ছে লাইফ টাইম মোটর ওয়ারেন্টি পাবেন, দুই বছর হচ্ছে স্পেয়ার পার্টস এন্ড সার্ভিস, আর এক বছর হচ্ছে ফ্রি সার্ভিস পাবেন। আর আমাদের এগুলোতে হচ্ছে ডিরেক্ট মোশন হওয়ার কারণে আপনার কিন্তু এগুলাতে ফুললি লেস নয়েজ।
ওকে,
আমাদের যেটা আপনি ভাইয়া জানেন কিনা, আমাদের কিন্তু গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডও আছে হায়ারের যে লেস নয়েজের জন্য।
হ্যাঁ সেটাই, আমরা কিন্তু অনেক জায়গায় দেখেছি আর কি।
হ্যাঁ, গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডও আছে এটার জন্য। আমাদের উত্তরা সাত নম্বর sector, Sonargaon Janapath road, house number হচ্ছে ইলেভেন। আপনি সরাসরি বলতে গেলে যদি মেট্রো স্টেশন থেকে আসেন, হাউস বিল্ডিং নেমে হাউস বিল্ডিং মাস্কাট প্লাজা থেকে দুই থেকে তিনটা বিল্ডিং পরে, নিচে হচ্ছে ইজি শোরুম, উপরে হচ্ছে আমাদের হায়ারের শোরুম।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।